নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা প্রথম সেমিস্টারের সাবজেক্ট লিস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রীর এই কমেন্টে প্রশ্ন করেছো, আমাদের এই প্রথম সেমিস্টারে সর্বমোট কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আমাদের এই প্রথম সেমিস্টারের সাবজেক্ট লিস্ট আসলে কি, অর্থাৎ কতগুলো সাবজেক্ট পড়াশোনা করে আমাদের পরীক্ষা দিতে হবে। দেখো, আমাদের প্রথম সেমিস্টারে যে যে সাবজেক্টগুলির পরীক্ষা দিতে হবে তার মধ্যে মেজর সাবজেক্ট থাকবে মেজর 1, এসএসসি পেপার থাকবে এসএসসি 1, মাইনর পেপার থাকবে মাইনর A1, AEC paper একটা থাকবে যেটা হচ্ছে ইংলিশ 1 যাকে বলছে, ENG 1, MTC paper একটা থাকবে আর একটা ভিএসসি পেপার থাকবে। তবে মজার বিষয় হচ্ছে এই ভিএসসি পেপারে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের একটাই সিলেবাস পড়তে হয়, সেটা হচ্ছে EVS, অর্থাৎ পরিবেশবিদ্যা। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই প্রথম সেমিস্টারে আমাদের 6খানা সাবজেক্টের পড়াশোনা করতে হবে বা 6খানা সাবজেক্টের বই পড়ে বা 6খানা কোর্সের আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, যেমনটা আলোচনা করলাম। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা চাইলে আমাদের কাছে প্রত্যেকটা সাবজেক্টের পেইড নোটস নিয়ে পড়াশোনা করতে পারো। আমরা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসের উপর ভিত্তি করে 100% কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরবলিকে আমাদের পেইড নোটসের আওতা করেছি। তোমরা চাইলে আমাদের পেইড নোটস নিয়ে পড়াশোনা করতে পারো। খুব ভালো হবে যদি সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিয়ে নাও, তাহলে কিন্তু প্রস্তুতির তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর পেইড নোটসের জন্য যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নম্বর থেকে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।